তীব্র গতিতে ছুটে আসছে ঘূর্ণিঝড় রেমাল। বিচ্ছিন্ন দ্বীপাঞ্চল হাতিয়াতে সতর্কবার্তা। হাতিয়া উপকূলে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল। কয়েক ঘন্টার মধ্যে ঘূর্ণিঝড় রেমাল শক্তি থেকে শক্তিশালী হয়ে তছনছ করে দিতে পারে বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়া উপকূলকে। বিচ্ছিন্ন দ্বীপ হাতিয়াতে আঘাত হানতে পারে ঘূর্ণিঝড় রেমাল। আজ সন্ধ্যা নাগাদ বৃষ্টি এবং ঝড়ের বেগ বাড়তে থাকে হাতিয়াতে। হাতিয়ার উপকূলবর্তী চর এবং দ্বীপসমূহকে সতর্কবার্তা জারি করা হয়েছে। ইতিমধ্যে হাতিয়া উপজেলা প্রশাসন ঘূর্ণিঝড় রেমাল মোকাবেলায় বেশ কিছু পদক্ষেপ হাতে নিয়েছে। রাতের দিকে বাড়তে পারে ঘূর্ণিঝড়ের তাণ্ডব। ঝিরিঝিরি বৃষ্টি এবং বাতাস বাড়তে পারে রাতের দিকে। নদীতে রয়েছে জোয়ার এবং বেড়িবাঁধগুলোতে রয়েছে তীব্র বাতাসের বেগ। হাতিয়া উপজেলা প্রশাসন প্রস্তুতিমূলক কাজ করে যাচ্ছে। হাতিয়ার বিভিন্ন জায়গায় ঝড় এবং বৃষ্টি হচ্ছে। নদীর তীরে বেড়িবাঁধের মানুষকে সাবধানে থাকার আহ্বান করা হয়েছে। হাতিয়ার বেশ কয়েকটি সাইক্লোন সেন্টার প্রস্তুত রয়েছে। নদীতে জোয়ার বাড়ছে। গভীর সাগরে বিচরণ না করে ট্রলার এবং মাছ ধরা নৌকাসমূহকে উপকূলে থাকতে বলা হয়েছে। নদীতে থাকা জেলেদের জানানো যাচ্ছে যে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত উপকূলের কাছাকাছি থাকতে বলা হয়েছে। রাত যত বাড়তে পারে ঘূর্ণিঝড় রেমালও কিন্তু শক্তি থেকে শক্তিশালী হতে পারে।